দাবি রাখে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের চিকিৎসক পবিত্র ব্যাপারী। প্রতিবন্ধী অন্তঃসত্ত্বা মায়ের সফল অস্ত্রোপচারে ফুটল নতুন প্রাণের আলো। নদিয়া শান্তিপুরের একমাত্র প্রমাণ করল সরকারি হাসপাতালে মানেই অবহেলা নয়, বরং মানবিক উদাহরণের ক্ষেত্রে হতে পারে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক পবিত্র ব্যাপারী তার গঠিত মেডিকেল টিমের দায়িত্বশীল দক্ষতা এবং সংবেদনশীলতার পরিচয় দিল, তার নিঃসন্দেহে প্রশংসনীয় যোগ্য। শান্তিপুরের বাগাচর এলাকার বিশেষভাবে সক্ষম দম্পতি সন্তু সাঁতরা ও গঙ্গা মণ্ডলের পরিবার গত কয়েকদিন ধরে ছায়া নেমে এসেছিল প্রসব যন্ত্রণায় ছটফট করা গঙ্গাদেবীর শারীরিক অবস্থার কারণেই। বেসরকারি হাসপাতালে যাওয়ার আর্থিক সাহায্য না থাকায় প্রতিবন্ধী স্বামীর সহায়তায় মিললে পরিস্থিতি হয়ে উঠেছিল আরও জটিল। আর সেই মুহূর্তে ভরসার আলো দেখা দেয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। চিকিৎসক পবিত্র ব্যাপারী গর্ভবতী মহিলাকে ভর্তি করার সঙ্গে সঙ্গে গঠন করা হয় একটি মেডিকেল টিম। দ্রুত শুরু হয় চিকিৎসক। ঝুঁকিপূর্ণ পরিস্থিতি হলেও সফল অস্ত্রোপচারের মাধ্যমে সোমবার দুপুরে একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয়। বর্তমানে মা ও সন্তান উভয়ে সুস্থ, হাসি মুখে ফিরছেন বহু জীবনের দিকে। এবার চিকিৎসক পবিত্র ব্যাপারী জানিয়েছে, তাদের আর্থিক ও শারীরিক অবস্থা বিবেচনা করেই অন্যত্র রেফার করলে তারা ভোগান্তির শিকার হতেন।
কি নাম আপনার?
তাই সমস্ত ঝুঁকির কথা মাথায় নিয়ে হাসপাতাল থেকে চিকিৎসা চালানো হতো।
আপনি মানে প্রতিবন্ধী? আপনার স্বামী
ভবিষ্যতে আমরা এই পরিবারটি পাশে থাকব।
কবে হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
সরকারি হাসপাতালে ভূমিকায় মানবিক
কালকে।
এখানে যারা সরকারি হাসপাতালে ডাক্তার রয়েছে তারাই কি আপনাকে দেখাশোনা করলো?
দৃষ্টিভঙ্গি এবং জরুরি পরিষেবার দ্রুত ব্যবস্থা গ্রহণ করার দক্ষতা নিঃসঙ্গে সাধুবাদ জানিয়েছে মানুষ।
আপনি সুস্থ আছেন এখন?
এমনই মানবিক সেবায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থা প্রতি মানুষের
কি বাচ্চা হয়েছে আপনার?
ছেলে।
আস্থা ফিরিয়ে আনবে, তৈরি করবে অন্য এক নজির।
কতটা খুশি?
খুশি।
আগেও একাধিকবার পবিত্র ব্যাপারীর দেখা গেছে সংবাদের
আপনার স্বামী খবর পেয়েছে?
হ্যাঁ।
শিরোনামে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের
কি করে আপনার স্বামী?
এমনি বাড়িতে কাজ করে।
বিশেষ প্রতিবেদন।
মানে খুবই কি অভাবের পরিবার আপনাদের?
হ্যাঁ।
ডাক্তারবাবু, যেটা মূলত জানা যাচ্ছে যে একটি পরিবার দুজনাই হ্যান্ডিক্যাপ, অর্থাৎ যে হ্যান্ডিক্যাপ একজন গৃহবধূ তিনি হাসপাতালে এসেছিলেন এবং তার আজকে প্রসব হয়েছে, অর্থাৎ সেখানে একটা সরকারি হাসপাতালে এত বড় একটা উদ্যোগ কিভাবে করলেন এবং কি কি হয়েছিল?
নমস্কার। গঙ্গা মণ্ডল নামে একটা পেশেন্ট কালকে রাত 11:30 আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয়। তো ভর্তি হওয়ার পরে দেখা যায় যে তার জন্ম থেকে হচ্ছে তার বডির ডান দিকটা প্যারালিসিস। তো আমরা হেমিপ্যারেসিস বলি আর কি। তার ডান পা এবং ডান হাত তেমন কাজ করে না এবং রিসেন্ট অল্প কদিন ধরে তার পা একদমই কাজ করছে না। সে অবস্থায় কালকে আমাদের হসপিটালে আসেন এবং আজকে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার বাচ্চার পেটের জল ঘোলা হয়ে গেছে এবং জল কম আছে, অর্থাৎ তার সিজারিয়ান সেকশন করা উচিত। তো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে জানেন যে এই পেশেন্টের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব না, কারণ পেশেন্টটা ওটি টেবিল বা হচ্ছে আমাদের লেবার রুমেই তাকে এক্সামিন করাটাও কষ্টকর ছিল। তারপরে বাড়ির লোকের সাথে কথা বলি এবং সর্বোপরি আমাদের যিনি অ্যানেস্থেটিস্ট আছেন, অজ্ঞানের ডাক্তারবাবু, যিনি হচ্ছেন ডক্টর তরুণ বক্সি, তাকে আমি ফোনে পুরো ঘটনাটা জানাই। তিনি অত্যন্ত সুদক্ষ একজন অ্যানেস্থেটিস্ট। তিনি রাজি হন যে হ্যাঁ, এই পেশেন্টকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা নিই এবং সেই পেশেন্টটা আজকে আমাদের সিজারিয়ান সেকশন হয়, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই হয় এবং তার একটি বয় বেবি হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
তার স্বামীর কি পরিস্থিতি?
দেখুন, গঙ্গা হচ্ছে জন্ম থেকে তার হচ্ছে এই প্রতিবন্ধকতা আছে এবং গঙ্গার যেটা হচ্ছে, গঙ্গার দুই বোন হয়েছিল, যমজ হয়েছিল এবং সেটা আমি শুনছি যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই তার ডেলিভারি হয়েছিল এবং হসপিটালে ঢোকার আগে গাড়িতে তার ডেলিভারি হয় এবং তার যে বোন আরেকজন আছে যমুনা, সে নাকি জন্ম থেকে ভালো। আর তার স্বামীর কথা যা বললেন, তার নাম হচ্ছে সন্তু সাঁতরা। তো এই সন্তুর বাড়ি হচ্ছে বাগাস্তায়। সন্তুর হচ্ছে জন্ম থেকে নয়, সে হচ্ছে কোনো উপর থেকে পড়ে গিয়ে তার পা ভেঙে সে হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট হয় এবং তারপর তাদের এক বছর আগে বিয়ে হয় এবং তারপরে আজকে আমাদের হসপিটালে এসেছিল।
যেটা প্রসঙ্গ হচ্ছে যে অসহায় পরিবার, সেখানে অন্যত্র নিয়ে যেতে গেলে তো অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। সেখানটা সরকারি হাসপাতালে সরকারি চিকিৎসকের দ্বারা খুব তাড়াতাড়ি আজকে একজন একটা বাচ্চা প্রসব করেছে, অর্থাৎ আজকে সে মা হয়েছে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কতটা স্যাটিসফ্যাকশন মনে হচ্ছে?
না, আমরা তো সত্যি সত্যি বলতে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের পক্ষ থেকে আমাদের সুপারিনটেন্ডেন্টের নেতৃত্বে বা অন্য আমাদের যারা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন, এমএলএ সাহেব আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করি যে গরিব মানুষের পাশে দাঁড়াতে। রাজ্য সরকারও তাই ইচ্ছা যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ যেন সাহায্য পায়। এই পেশেন্টটাকে আমরা চাইলেই বা অ্যানেস্থেসিস্ট চাইলেই তার হচ্ছে এমআরআই করে তারপরে এনসিবি, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি, তার পায়ের সমস্ত কিছু ঠিক আছে কিনা চেক করে উপরে বড় জায়গায় পাঠিয়ে, কল্যাণী বা এনআরএসে পাঠিয়ে ওটি করা যেত, কিন্তু তাতে গিয়ে হয়তো বাচ্চাটার খারাপ হতে পারতো। আমরা একটা ঝুঁকি নিয়ে এই ওটিটা করেছি যাতে পরিবারটি হয়তো আমাদের এখান থেকে মাতৃযানের মাধ্যমে তারা বড় জায়গায় যেতে পারতো, হয়তো কোনো খরচ হতো না, কিন্তু তাদের হচ্ছে একটা কিন্তু তাদের হ্যারাসমেন্ট হওয়ার মতো ব্যাপার থাকতো। তাদের একটা বড় জায়গায় যাওয়া তুলনায় তাদের পরিচিত জায়গায়, তাদের বাগাস্তা বাড়ি শান্তিপুর এবং মেয়েটার বাড়ি করমচাপুর, অর্থাৎ তার শান্তিপুর ব্লকের মধ্যে তার পরিষেবাটা পেলো, তার ঘরোয়া পরিবেশে এবং তার একটা তার সে জন্ম হয়েছিল যে হসপিটালে, সেই হসপিটালে তার বাচ্চা হলো। এটা একটা নিশ্চয়ই আমাদের কাছে স্যাটিসফ্যাকশনের বিষয়। তো মা বাচ্চা দুজনেই সুস্থ আছে এবং এই পুরো ব্যাপারটাই হচ্ছে আমাদের সত্যি কথা বলতে ওটিতে যারা সিস্টার ছিলেন, আমাদের গাইনি ওয়ার্ডে যারা সিস্টার ছিলেন এবং আমাদের যারা স্টাফ, যারা আমাদের এখানে যারা ছিলেন জিডিএ কর্মবন্ধু রেখা পিসি, তারা কিন্তু পেশেন্টটাকে ওটিতে তোলা থেকে শুরু করে ওটিতে শিফট করা, এই কাজগুলো কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে করেছে।
মা এবং বাচ্চা দুটো সুস্থ তো?
না হলে কিন্তু পেশেন্টটাকে আমরা একটা নির্দিষ্ট পজিশন ছাড়া তাকে অ্যানেস্থেসিয়াও দেওয়া যাচ্ছিল না এবং ওটি করার সময় তাদের একটা নির্দিষ্ট পশ্চার মেনে ওটিটা করতে হয়েছে। এটুকু ছাড়া অ্যাজ সাচ ওটি করতে গিয়ে কিন্তু কোনো ডিফিকাল্টি হয়।
নাম ডেজিগনেশন।
আমার নাম doctor Pabitra Bepari, gynaecology, Shantipur state general hospital.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।